বুড়ি নিকে বসে মরণের হাই হুতাশে, আরে বুড়ি যায় নিকে বসে মরণের হাই হুতাশে, কোন দিন যেন জমে এসে তারে করে লয় বন্ধন। সুন্দরী সাজিয়া আজকে তোমার আমার সঙ্গে মেয়ে আর পুরুষের পালা, প্রতিপক্ষের গায়িকা মমতাজ আর আমি আব্দুর রশিদ সরকার। পালা চলছে মেয়ে আর পুরুষ। তোমার কাছে প্রথম আসার মাত্র একটা প্রশ্ন করবো, তুমি বলো তো, পৃথিবীর ভিতরে নামজাদি এমন একজন মেয়ে ছিল যে নাকি কয়েক হাজার বছর তার স্বামীকে গর্ভে করে রেখা পরবর্তীতে সে ওই স্বামীর সঙ্গেই বিয়ে বসেছে। এই মেয়েটাকেরা স্বামীটাকেরা এই গর্ভটা তার কোথায় হয়েছিল এবং এই গর্ভটা কার দ্বারা হয়েছিল? নিকা বসে যথা তথা পেছন না কেউ বেচা মাথা, তা না হইলে গুণা খাতার মাপ নাই আর কখন, ওগো মাপ নাই আর কখন। ও তুই কোথা হতে কোথা যাবি, কোথা হতে কোথা যাবি, কার সেবার ধন কারে দিবি? মায়া মায়া তুই কোথা হতে কোথা যাবি, স্বামী ছাড়া কার সেবার ধন কারে দিবি? নলে চোখ বাঁধা বলদি হবি জনমের মতন। সুন্দরী সাজিয়া সুন্দরী খুঁজিয়া যৌবন কর সুন্দর স্বামীরি ভজন, যার যার স্বামীরি ভজন। সুন্দর গুরুচরণ কর্মকার বাড়ি, সুন্দর অলঙ্কার করি, ঠিকভাবে করিও স্বামীর মহিমা ধারণ, তার মহিমা ধারণ।
সুবাহান মা বলেছে ফাতেমারে, মেয়ে জগতের প্রধান, মেয়ে জগতের প্রধান পাক সুবাহান। মা বলেছে ফাতেমারে, মেয়ে জগতের প্রধান। অনেক পাবলিক মনে করবে যে রশিদ সরকার গাওয়াইছে, আসলে যারা মনে করবে আমি রশিদ সরকারকে আগেই গান গাওয়ার আগেই তারে পীরের কসম দিয়ে বলছি যে আপনি যদি আমাকে কোনো জিনিসে কোনো তত্ত্বে কোনো কথায় খাতির করেন তাহলে আপনার পীরের দোহাই লাগে। আমার মনে হয় রশিদ বয়াতি আমার কোনো কথাই আমাকে খাতির করে নাই। শ্রোতা মন্ডলী, আপনারা মনে করেন না বাঘের বাচ্চা বাঘই হয়, আমার জন্মই তো মেয়ে, রক্তটাই গানের মধ্যে। আমার দাদা যিনি ছিলেন তিনি পল্লী এলাকায় আগে বৈঠকে গান হইতো, তিনি সেখানকার শ্রেষ্ঠ একজন বয়াতি ছিল। আর আমার আব্বাকে তো সবাই চিনে, মধু বয়াতি, এর নাম করলে বাংলাদেশের সব বয়াতি চিনে, এটা অসুবিধা নাই। মেয়ের রক্তই আমার গানের। আমারে কয় তোমার সাথে কি গান গাবো, সাহসটা কত বড়। তাই ফাতেমা জগৎ জননী, বলবো কি তার কোন কাহিনী, মা কয় তোরে যত জ্ঞানী দুনিয়ার মাঝার।
ওরে সেই মা একদিন তরি হইয়া পাপি তাপি পার করিয়া যাবে বেহেশতে লইয়া পুত্র গুনাহগার গো, যাবে বেহেশতে লইয়া পুত্র গুনাহগার। প্রশ্ন করেছে যে কোন মেয়ে লক্ষ পুরুষের সঙ্গ করে তার কাজ ছিল কি, সে সকালবেলা হইলে সে নিজে হাতে সেই পুরুষকে জবাই করতো। ডেলি সে একজন করে পুরুষ পাল্টাই। হাসলাম একটু, হাদিস মোতাবেক জবাব দিবেন, অসম্ভব কথা। এই প্রশ্নটা গায়কদের বানোয়াট কথা। মা করলে তোমাকে মারতে পারি। যেমন একটা কথাই বলবো যে একজন পীর সাহেব ছিল, সে তার সেই পীরের বউকে বলছিল যে দেখো আমি যে মুখ দিয়ে যাহা বলি তাহাই হয়। মানে কেন হয়? ওই পীর সাহেবের যে স্ত্রী ছিল উনি কি করতেন, প্রত্যেক দিন ওযু গোসল করে খুব সুন্দরভাবে পাক পবিত্র হয়ে ওই পীর সাহেবকে খাওয়া দাওয়া করাইতেন। আর ওই পীর সাহেব শুধু বলতো যে আমি এমন একজন পীর সাহেব, আমি যাহা মুখ দিয়ে বলি তাহাই হয়। তো একদিন বলে কি, না তুমি পীর সাহেব না, পীর সাহেব আমি। বলে এই সারাম যদি খবরদার মুখ সাবধান করে বলবি, পীর সাহেব আমি, আজকে আবার তুই বলতেছিস পীর সাহেব তুই নাকি? তখন বলে ঠিক আছে দেখা যায়। তারপরে বাড়িওয়ালা রেখে দেয় কেমন দেখা যায়। সে আমারে বলতেছে পোষা বিড়াল। না আমি পোষা বিড়াল না, কাজে কর্মে দেখা যায় পুরুষই হলো মায়াদের পোষা বিড়াল। আপনি তো আন্দাজে কইলেন, কিন্তু আমি আপনি দেখাই দিতে চাই। যেমন প্রথমে আপনি যখন নাকি বিয়ে করে নেন, একটা পালকির ভিতরে করে আপনার মতো চারজন, হ্যাঁ এইরকম পোষা বিড়াল চারজন আমার কান্দে করে আনে, বাড়িতে আইনে কত ভজন সাধন, আরে বাপ রে বাপ। তারপরে আমি যাহা বলি আপনি তাহাই করেন, আমাকে খাইতে পাইতে কত কষ্ট করিয়া আপনি খাওয়ান, রিস্কা চালায়ও খাওয়ান। তারপরে যদি একদিন কই যে আমার পায়ের জুতাটা তো ছিঁড়া গেছে, হ্যাঁ জুতাটা মাথায় করে নিয়ে সাইরে নিয়ে আসেন না। আর পোষা বেড়াল কেরা এখন দেখেন চিন্তা করে একটু, ও মিয়া কই না দেখা নাকি বেশি জুত পেয়ে গেছো, খবরদার ফাঁদা আমার সাথে এরকম তুমি কথা বলবে না, তোমাকে হুঁশিয়ার করে আমি এখন দিলাম। কার সাথে কি বলতেছো? ফাইজলামি করার একটা জায়গা বানা না, মেয়ের দল পোষা বিড়াল। কথা বলতে তোমার লজ্জা হইল না? আমি যদি এই কথা বলি তার কাউন্টারে কোন কথা বলবে, কারণ কথার পিছনে কথা আছে।
সে বলছে সময় পাইলে বেড়াই পাড়া। আচ্ছা বলেন তো দেখি, সময় পাইলে পাড়া বেড়াবো না? সময় পাইলে একবাড়ি থেকে আর একবারই যাই, একবারই বসে থাকতে থাকতে হয়তো ভালো লাগে না। আমি তো মাত্র একবাড়ি থেকে আর একবারই যাই, আর তুমি তো সারা জগৎ ঘুরে ঘুরে বেড়াও, কত জায়গায় না কোন জায়গায় যাও, এটি আমি খোঁজ লই। তুমি আমার পাড়া বেড়ান দেখো। আসলে মেয়ে অসভ্য, এরকম অসভ্য পুরুষ না হইলে আমাকে এরকম কথা বলে নাকি? আমি প্রশ্ন করেছিলাম যে একটা মেয়ের পা দেখার জন্য লক্ষ লক্ষ টাকা সে খরচ করেছে, সেই পুরুষটাকে জবাব দিয়ে কয়, কোরআনের কথা কিন্তু জিজ্ঞেস করছি, সে বলছে যে পা দেখছে নাকি, শুধু আরো অনেক কিছু দেখছে। ও কোরআনে যেটা কইছে কোরআনের উপর দিয়ে মাতবরি করছো নাকি? দুই পয়সার মোরগ বাঘ দিতে যাও পাহাড়ে? হ্যাঁ, বাপের নাম না দাদার নাম না টেম করলের একজন নাতি মিয়া কোরআনে বলছে পাও দেখছে শুধু, আর সে বলে আরো কিছু দেখছে। আসলে যে কি করার দরকার, আসলে ওই যে ফরিদপুরের আইনাল বাড়িতে কইছে যে বাবা কব কি রে, কবার বলে পারি বিয়ে কায়দার জন্য কিছু কই নে, একটু বিয়ে কায়দার জন্য তোমার কিছু কইতেছি না, নাইলে অনেক কিছু কইতাম আর কি, কিছু করতাম আর কি তোমারে। তার কমলাঙ্গ রূপে জুড়ে আদ্য শক্তি অর্জন করে, ভোলানাথ দেখিয়া যারে হইয়াছে অজ্ঞানী, কিরে হইয়াছে অজ্ঞানী। এই মায়ায় অসুর বংশ ধ্বংস করছে।
40 জন পুরুষের গর্ভ হয়েছিল। এটা হলো মরিয়ম। মরিয়ম যখন নাকি গর্ভবতী ছিলেন, তখন যে সমস্ত বেদিন বেঈমানেরা বলেছিল মরিয়ম অবৈধ সন্তান ধারণ করেছে, যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছিলেন, আল্লাহর কুদরতকে সেদিন অস্বীকার করেছিলেন, সেই পুরুষদের সেদিন গর্ভ হয়েছিল যারা ছিল ইহুদি নাসারা, তারা হলো মরিয়মের যে অবৈধ সন্তান হয়েছে, আল্লাহ যে তার কুদরতে গর্ভে সন্তান দিয়েছে তারা মানতে চাইছিল না, এই সমস্ত পুরুষের গর্ভ হয়েছে। যারা বেদিন, যারা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, নবীদেরকে বিশ্বাস করে না, সে সম্পর্কে আমার কোনো কথা নাই। তুমি আসো, আমার মতো সাধক পুরুষের সাথে আসো। ওগো অসৎ নারীর প্রতি যারা তাগো আয়ু থাকতে জমে ধরে, ভাই রে ভাই নারীর দোষে পুরুষ মরে এ সংসারে। আর একটা কথা আমাকে ঠেস দিয়েছে, কি ঠেস দিয়েছে? বলছে চাইরানার মোরগ বাঘ দেয় পাহাড়ের আগাই যায় উপরে যায়। দেখো মমতাজ, আমার কথা হলো খালি চিকন কোরামিন ইনজেকশনের মতো। মোরগ আসলে পাহাড়ের উপরে যাওয়া ছাড়া বাঘ দিতে পারে না। তোমার খালি আমি চিকন একটু বুঝাই দিলাম, এটা মোরগের, পুরুষ মোরগের অভ্যাস। মোরগ ওটা উপরে যাই বাঘ দেউন লাগে, এটা আল্লাহর আইন, এটা তোমরা কি করবে?
আরে অসৎ নারীর পতি যারা থাকো আইও থাকতেই জমে ধরে, অসৎ নারীর পতি যারা থাকো আইও থাকতেই জমে ধরে। ভাই রে ভাই, নারীর দোষে পুরুষ মরে এ সংসারে, জগতে জগতে নারীর দোষে পুরুষ মরে এ সংসারে। আর একটা কথা আমাকে বলেছে ফরিদপুরের আয়নাল বয়াতির তুলনা দিয়ে। আয়নাল বয়াতি কইছে, কি কব বাবা, কবার বলে পারি, কিন্তু বিকাইতার জন্য কই না। হ্যাঁ, তুমি কইতে খুব কইতে, হ্যাঁ বিকাইতা না থাকলে খুব কইতে। ওই এক চাচাই জিজ্ঞেস করছিল, বাইশটা জিজ্ঞেস করছিল, চাচা খাইছেন না কিছু? ওই বাইশটা খাইছি। বলে কি খাইছেন? কয় সাংঘাতিক খাইছি। বলে কি খাইছেন? বলে কিছুই না। তুমি ওই রকম করে বেড়তেছে, কইতে কি কিছুই না। হ্যাঁ, কাজেই আমার সামনে যে তুমি গান গাইবার জন্য পাল্লা করে দাঁড়াইছো, আমার কথাটা তো কইবে কি, তুমি যে দাঁড়াইছো এইটা একটা ধন্যবাদ। তোমার 7 জন্মের উপাস।